হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি ডিপি তুলতে যাচ্ছি। ওই যে বইতা ফুলের ফুলগুলো, ওইগুলো তুলতে যাচ্ছি। আর হঠাৎ করে দেখো বৃষ্টি কেমনভাবে চলে এলো। ভাগ্যে ছাতাটা এনেছিলাম, নাহলে তো পুরোটাই ভিজে যেতাম। কীভাবে বৃষ্টি হয়েছে দেখো তো। ঝিরিঝিরি বৃষ্টিটা পড়ছে, বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু বৃষ্টি হচ্ছে। এই জলেতে ভিজেই যেতাম ছাতা না আনলে। জায়গাতে আমি চলে এসেছি বইতা ফুলগুলো তোলার জন্য। কত পালং হয়েছে, আরও খুব বেশি পালং ছিল, তোলা হয়ে গেছে। তারপরে বৃষ্টির জলে কীভাবে ই হয়ে গেছে। ফুলগুলো কোথায় আমি খুঁজেই পাচ্ছি না। এই জায়গাতে হবে, কোথায় ফুল? এই একটা ফুল দেখতে পাচ্ছি, দেখি আর কোথায় আছে। আমি কতগুলো বইতা ফুল তুলে নিয়েছি। এগুলোকে আমরা ডেফি বলি, তোমরা কি বলো জানি না, তবে আমরা ডেফি বলি। এই এতগুলোই ফুল তুলেছি, এতগুলো ফুল হলেই হয়ে যাবে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি না, বইতা ধরেছে। আচ্ছা, ছোট্ট কত সুন্দর একটা বইতা ধরেছে, আরও ধরেছে। এই যে দেখতে পাচ্ছ বইতা ধরেছে। আর এর ভিতরে অনেক আছে। আরেকটা, এই দেখো একটা কত বড় হয়েছে, কত বড় হয়েছে দেখেছো? এগুলো রান্না করলে তবে খুবই সুন্দর লাগে। জানি না তোমরা খাও কিনা, তবে আমরা খাই। এগুলো আলু বেগুন দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আমার তো খুব পছন্দ করি। তোমরা কারা কারা পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? এর মধ্যে আমি পুরে নিয়েছি। আর এইগুলো দেখছো যে বইতা ডগগুলো কিছু নিয়েছি, যাতে একসঙ্গে দিলে আরও ভালো লাগবে। সত্যি বলছি, এগুলো রান্না করে তোমরা খেয়েও, যাদের বাড়িতে আছে, খুবই সুন্দর লাগে এগুলো রান্না করে।